বলো হ্যাপি Saraswati puja.
হ্যালো এভরিওয়ান, সকলকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালোই আছি। আর আমার নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. তো সরস্বতী পুজোর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে যে কাজটা আগে করতে হবে, সবার প্রথমে কিছুটা কাঁচা হলুদ আগে বেটে নিতে হবে। আর ছোটবেলা থেকে এই সরস্বতী পুজোর দিনে হলুদ বাটা মেখে স্নান করে এসেছি, তাই দেখুন না সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে কাঁচা হলুদ বাটতে চলে এসেছি। আজ আমরা তিনজনেই এই কাঁচা হলুদ মেখে স্নান করব। ভাগ্য ভালো ইটালিতে কাঁচা হলুদ পাওয়া যায়, না পাওয়া গেলে আর কি হতো, হলুদ বাটা ছাড়াই স্নান সেরে নিতাম। তো স্নান টান সেরে নিয়ে আগে আমি অর্জুনের ব্রেকফাস্টটা রেডি করে দিলাম। ওকে আগে খেতে বসিয়ে তারপরে আমি পুজোর রান্নাবান্না শুরু করব। ওকে আমি যেহেতু বেবি লিড উইনিং প্রসেসে খাবার খাওয়ানো শিখিয়েছি, তো যার ফলে ও নিজের খাবার নিজে একা একাই হাত দিয়ে খেতে পারে। তো ও ব্রেকফাস্টে ওর পছন্দের বানানা ব্লুবেরি প্যানকেক বানিয়েছিলাম, আর ফলের মধ্যে দিয়েছিলাম হচ্ছে কিছু স্ট্রবেরি। তো এদিকে ওর ব্রেকফাস্ট ফিনিশ করুক, ততক্ষণে চলুন আমি পুজোর রান্না বান্না শুরু করি। ইটালিতে আসার পর এটা আমার সেকেন্ড টাইম Saraswati puja হবে, আর অর্জুনের তো এটা ফার্স্ট Saraswati puja. তো গত বছর Saraswati puja করা হয়নি, কেননা তখন সবেমাত্র Arjun হয়েছিল, তো ওর বয়স তখন এক মাসও ছিল না, তো যার ফলে আগের বছর আর পুজো করা হয়নি, মিস হয়ে গিয়েছিল। তো Arjun ওদিকে নিজের মতো ব্রেকফাস্ট করছে, আর ওর সঙ্গে গল্প করতে করতে এদিকে আমি ঠাকুরের ভোগের রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। তো সবার প্রথমে ওই পায়েসটাই বানিয়ে নিচ্ছি। তো ওর ব্রেকফাস্ট কমপ্লিট, আর ওর ব্রেকফাস্ট করতে করতে আমার ততক্ষণে পায়েসটা রান্না হয়ে গিয়েছিল। এরপর ওকে হাই চেয়ারটা থেকে তুলে এই যে ওর কার সিটটার মধ্যে রেখে দিই। এখানে ও বেশ খানিকক্ষণ সময় কাটায়, এখানে ও নিজের মতো খেলতে থাকে, আর আমি কি করি না করি দেখতে থাকি। তো আমি পাঁচ রকমের ভাজাভুজি করব, তার জন্য সবজিগুলো কেটে নুন হলুদ মাখিয়ে রাখলাম, আর ওদিকে না খিচুড়িটাও বসিয়ে দিয়েছিলাম, আর পায়েসটা তো আগেই হয়ে গিয়েছিল। তো এই কটা জিনিস করে মাঝখানে কিছুক্ষণ আর রান্না বান্না করিনি, কেননা ওকে আবার স্নান করানোর টাইম হয়ে গিয়েছিল। তো ওকে হলুদ হলুদ মাখিয়ে স্নান করিয়ে তারপরে ঘুম পাড়িয়ে দিলাম। এখনও এক থেকে দেড় ঘন্টা মতো ঘুমাবে, তো সেই টাইমে আমাকে সমস্ত কাজ কমপ্লিট করে নিতে হবে। ওকে ঘুম পাড়িয়ে দিয়ে ঝপাঝপ বাকি রান্নাবান্নাগুলো শেষ করলাম। ভাজাভুজিগুলো কিছুটা ভাজা হয়েছে, আর কিছু ভাজা চলছে, আর খিচুড়ি তো আগেই হয়ে গেছে। আর সবশেষে পাঁচমিশালি তরকারিটা বসালাম। সবজিটা এদিকে হতে থাক, ততক্ষণে আমি পুজোর এদিকটা একটু গুছিয়ে নিই। তো এদিকে কাজের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে এক দুবার করে গিয়ে সবজিটা একটু নেড়ে চেড়েও আসছিলাম। তো এদিকে মা সরস্বতীকে সিংহাসন থেকে নামিয়ে সুন্দর করে ফুল টুল দিয়ে একটু সাজিয়ে নিলাম। তো রান্নাবান্না সব কমপ্লিট। এখন চলুন সকাল থেকে মা সরস্বতীর জন্য যা যা রান্নাবান্না করেছি সবকিছু ঠাকুরের সামনে সাজিয়ে রাখি। তো সবকিছু গোছাতে গোছাতে ওদিকে ওর বাবাও কাজ থেকে ফিরে এসেছে, আর এসেই ছেলেকে আগে ধুতি পাঞ্জাবি পরিয়ে রেডি করিয়ে দিল।
ততক্ষণে আমিও একটু শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিলাম, সুন্দর করে একটু চুল টুল আঁচড়ে দিলাম। এরপর আর কি মা ছেলেতে দুজনে মিলে রেডি হয়ে এবার বসলাম পুজোয়। বাবার এখন কাজ হচ্ছে সকাল থেকে যে আমি রান্না বান্না করেছি, রাজ্যের বাসনপত্র পড়েছে সেগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করা, গ্যাস ওভেন ধুয়ে মুছে সাফ করা। তো বাড়িতে আমি যখনই কোনো পুজো টুজো করি না কেন, বাড়িতে থাকলে পরে ও তো এই কাজগুলো করেই থাকে। আর যদি ওর কাজও থাকে তো কাজ থেকে এসে সবার আগে যাবে বাসনপত্র মেজে ধুয়ে সমস্ত কিছু পরিষ্কার করতে, যার ফলে আমার অনেক অনেকটাই হেল্প হয়ে থাকে। চলুন এখন দুজনে মিলে আমরা পুজো শুরু করি।
পাঞ্জাবিটা খুলে গেছে দড়িটা। চলো পুজো দেবো আমরা। হ্যাঁ মামা পুজো দেবে তো? তুমি পুজো দেবে তো? হুম, চলো এই যে নম করো ঠাকুরকে, নম নম করো, নম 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 নম। হুম, চলো আমরা পুজো দিয়ে দিই। ও ওর বই খাতাগুলো দেবে একটু, বই খাতাগুলো দাও।
এগুলো দিও নাকি?
এই বড়টা দিতে হবে না, ছোট এক দিল না, ছোটগুলো ছোটটা দাও। কত বই খাতা অর্জুনের, কত বই। এই তো বই চলে এসছে। হম, নমো নমো। মা সরস্বতী বিদ্যা দেবে। দাও দাও, নমো নমো করে ঠাকুরের পায়ে দিয়ে দাও। নমো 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 নমো। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী দেখি ভারতী দেবী নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নমো নমো। চলো ঠাকুরের পায়ে ফুল দিয়ে দিই। হ্যাঁ, ঠাকুরের পায়ে ফুল দিয়ে দাও, ধরো। নমো নমো নমো। ঠাকুরকে দিয়ে দিই, ঠাকুরকে, হ্যাঁ ঠাকুরকে দিয়ে দিই। চলো আমাদের পুজো কমপ্লিট। হ্যাপি Saraswati puja বলো, হ্যাপি Saraswati puja. এই পুজো হয়ে গেছে আমাদের, চলো টাটা টাটা টাটা।